গরুটা একটু বাইরে করতে বলেন কাকা, বাইরে গরু। এগুলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান আবাল আমাদেরকে চেঁচা করতেছে না, সেম
হ্যাঁ, হুম হুম, এগুলো বার্মিজ না ভাই?
সময় কোন গরু
বার্মিজ বলি নাই।
না না
হ্যাঁ হ্যাঁ, আহেন, দাম পায়রা চাহেন একবারে, মানে নিচ থেকে।
মাল দেখে
গরুটা একটু বাইরে করতে বলেন কাকা, বাইরে গরু, বাইরে থেকে দেহ।
ডাউন দিলে না
তবে শিং আছে, ডাউন বডি কিন্তু শিং আছে, চালাইতে পারবেন।
হাইতো নাই
দামে হইলে নেন, না হলে দরকার নেই, বুঝলেন নি? ওখানে হাই হাই মাল আছে।
ওখানকার আবাল
কোনগুলো? এগুলা বার্মিজ?
ইন্ডিয়ান আবাল।
বার্মিজ
না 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 না,
না না,
এগুলো বার্মিজ না, এগুলো ইন্ডিয়ান।
ওইটা ইন্ডিয়ান আবাল, ইন্ডিয়ান আবাল আমাদেরকে চেঁচা করতেছে না, সেম
হ্যাঁ, হুম হুম, এগুলো ইন্ডিয়ান,
মালের উপর মালাই আমরা আমরা চাষ করি, আমরা গরুর, আমরাও বুঝি কোন সময় কোন গরু।
এগুলো বার্মিজ না ভাই?
বার্মিজ বলি নাই,
না না,
হ্যাঁ হ্যাঁ, বার্মিজ এগুলো বল চোখেই দেখে নি জীবনে।
বার্মির গরু এগুলা, বার্মির কোন
কথা বুঝেন নাই আপনি, কেমনে বলবেন?
বুঝে নাই। আমি
ও বুঝে নেই, মুরব্বী বুঝে নেই।
ও বুঝে না, মুরব্বী বুঝে নাই, আমরা কি বলতেছি উনি কি বুঝছে, ওটাই হচ্ছে যে
ও বুঝে নাই।
কাকার নেবুর গাছ কি এটা?
নেবু
নেবু দুটা নিয়ে যাবো কাকা। হ্যাঁ আগায় নেন, ঠিক আছে।
উনার উনার গরু বাড়ি, এগুলো গরু বাড়ি
হ্যাঁ হ্যাঁ, কাকার গরু, কাকার গরু। আহেন, দেখেন দামি গরু হলে গরু দুটো চয়েস, কিন্তু গরু দুটার হাইট একটু কম। তবে এই গরুগুলোর হাইট এইরকমই, এই জাতের গরুর হাইট এইটাই।
হইলে
এটা এটা একটা জাত,
হ্যাঁ হ্যাঁ, এটা একটা জাত।
এই যাত্রা এই যাত্রা এরকম।
আমি ওই কথাটা বলতে
হ্যাঁ,
আমরা কোন গরুর গাছ জানি।
ওরা বুঝে নাই।
না বুঝাই। কাকা দাম কত কি বলেন?
গরু দাম চাই না, গরু
দাম পায়রা চাহেন একবারে, মানে নিচ থেকে।
বসারানি বসারানি
আয়া বাসার আনতে হবে না, দামের কথা কহেন।
তা মার্কেট মিললে দেশে গরুর
মার্কেট মিলাবে না আপনার গরু, আপনার দাম কহেন। মার্কেটে তো মিলাইতে গেলে কি হবে
দাম
গরু আপনার ওয়ান চয়েস কেউ করবে না, দামে যেতে হবে গরু ওয়ান চয়েসের বিষয় না।
দাম বেশি যাবো না, যে তার বাড়ি সাড়ে ছশো দাম। মাল দেখে
ভাই? আপনি আসেন এদিকে।
মাল আমার ব্যাপার করা মাল আমার
আপনার কাছে কত হলে চলে? আপনি ওদিকে থাকেন কাকা,
আমি যাব না।
আপনি বলেন।
কত হলে চলে
সমস্যা নেই, বলেন, ওগুলো লেগে বলেন।
আমাদেরকে বলেন, সমস্যা নেই।
চার
ওগুলো তো দিবে না, আমাদের করা দরকার নেই, বুঝেন নেই? স্যার বলেন।
আর একটু বাড়তে পারবেন, বাট এটা বেশি পারবেন না, অল্প কিছু বাড়তে পারবেন।
হ্যাঁ, আপনি আমার কথা বুঝেন, আমি আপনাদেরকে বলি, আপনাদেরকে যাওয়ার অন্য দিক দিয়ে, কিন্তু ওখান দিয়ে যাওয়া যাবে না।
আপনি বলেন বেশি ওই যে বললাম না, বগুড়া দিয়ে
আমি যে দিক দিয়ে বলেছি ওই দিক দিয়ে যাওয়া যাবে।
দুই চার হাজার টাকা বাড়তি হবে, অসুবিধা কি?
হুম, হ্যাঁ, ওই বলটা সুন্দর ছিল ভাই, আমার চয়েস, বুঝছেন ভাই?
আহ সিঙ্গেলটা
হ্যাঁ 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 হ্যাঁ, সিঙ্গেল বলটা,
সিঙ্গেলটা
এটা সিঙ্গেলটা,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অনেক দাম বেশি বলছে তো।
সিঙ্গেলটা ওইটা চোখে লেগে আছে অনেক দাম।
হুম, নেওয়া যাবে না। ওইরকম বল আরো আছে, খালি একটু কষ্ট করতে পারলে হলো।
একটু
হ্যাঁ,
অসুবিধা নেই, সময় তো আছে।
আমাদের তো সময় আছে।
আজকে তো সারাদিনই আছে, সমস্যা কি? সৈদুল, ওই বলটা উঠান। কাকা সেদিন আসছিলাম না সন্ধ্যায়, দেখে গেছিলাম।
সমস্যা আছে এইটুকু।
সমস্যা দেখছেন?
ওগুলা ওই ঘা ঘামে ঘাম নেমে আছে,
ওইগুলো কোনো সমস্যা নাই, ওইগুলো ধুইলে ঠিক হয়ে যাবে।
গরমে ঘাম নেমে আছে,
গরু কতদিন আগে ধুয়েছে না, এলে ওই পাঁচ পাঁচ মাস মধ্যে ধয়নি, পাঁচ মাস ছ মাস
সবই ময়লা লেগে আছে ওগুলা।
কাকা একটু গরু দুটো হাঁটান।
এলে এমনি আপনার ময়লা টয়লা লেগে আছে, মশার কামড়ে আর কামড়। ওখানে পানি দিয়ে দেখতে হবে তাহলে,
হুম,
পানিতে দেখলে তো ময়লা যদি উঠে তাহলে ময়লা।
এনারা গোসল টোসল করে না,
ছ মাস দিন হয়নি, ও কি নেয় না, কোনো গোসল করা নাই, যত্ন নেই, বুঝতে পারছেন না। এ মাল আপনার এদিকে হইলে খামার হইলে কিন্তু কিন্তু করবো
এটা মনে হয় দুই মাসে একবার গোসল করাই কিনা, দুই তিন মাসও
না, আইনি গোসল করানি। হ্যাঁ, যদি হাতে যদি উঠায় তখন গোসল করাইলে মারা যায়।
আমার কৃষি কাজে আমরা ব্যস্ত, মাঠে কৃষি কাজে আমরা ব্যস্ত, ওখানে গরুর হচ্ছে না।
ছবি তুলছেন নাকি?
না, ভিডিও করছি।
ক্যামেরা মাসে ছবি কেন তুলবে?
ঠিক আছে কাকা, বাঁধেন। দাম কত দিচ্ছেন কাকা? কত দিবেন দাম?
হ্যাঁ হ্যাঁ, এখনই তো।
দাম চাই
হ্যাঁ,
ন লাখ দিয়ে।
মানে বিক্রি করবেন না সেজন্য এই দাম দিচ্ছে।
বিক্রি করবে না, চলে আসেন, হবে না ভাই, চলে আসেন, হবে না, বিক্রি করবে না কাকা, বিক্রি করার মতো দাম বলে না।
ছশো ছশো এর থেকে আবার ভালো গরু দুটো ছশো লাগা হলে ছুটবে আমার কাছে। আর বলো যেটা পছন্দ করবে না, আমার কাছে আপনি জানেন না হলে
হুম,
এইগুলা দাম চাইছে হবে না,
না
আমি সেটাই তো বলতেছি যে দাম মানে উনি এখন
হবে না।
আসেন,
যখন ইচ্ছা থাকে না তখন
বললাম না কেউ কেউ বিক্রি করবে না, ইচ্ছে মতো দাম চেয়ে বসবে।
ওইটাই আর কি।
চলেন।
সিস্টেম এখন বিক্রি করবো না এখন।
এই জন্যই।
ষাঁড় গরু,
বলদা বলদা সার না।
ছাগলগুলো কেমন ভাই?
হ্যাঁ সেই ছাগল
দেখেন ছাগলগুলো সুন্দর না?
সবচেয়ে বেশি সুন্দর ছাগল।
হুম, দেখেন কি সুন্দর আসলে ছাগলগুলো। না ভাই, এই ছাগলের আড়ত না, এগুলো লোকালয় এইভাবেই পালন করা হয়।
প্রতি ঘরে ঘরে ছাগল আছে এখানে।
ছাগল ছাগল আছে আমাকে এগুলা এমনই এই পিঠা মুঠা বেড়ায় খায় উঠে উঠে।
ছাগলগুলো সুন্দর না ভাই?
আমার একটা আছে ষাট পঞ্চাশ বাহান্নটা।